হে আল্লাহ একমাত্র আপনার কাছে আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছেই আমি আমার আমার অভাবের কথা কথা জানাচ্ছি এবং মানুষের নিকট অসম্মানের একমাত্র আপনাকেই আপনি তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনিই আমার রব আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন এমন অচেনা মানুষদের কাছে যারা আমার ক্ষতি করতে চায় নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার যে অধিকার যদি আপনি আমার উপর রাগ না করে থাকেন তাহলে কিন্তু আমি আপনার চেহারা নূরের কাছে আশ্রয় চাই যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে যা দুনিয়া এবং আখরাতের সব বিষয়ে সংশোধক আপনার রাগ এবং অসন্তুষ্টি থেকে আমি রেহাই চাই এসব কাজই শুধু আপনাকে খুশি করার জন্যে করা এবং আপনি ছাড়া কোন সব